SIB WAZ। সত্য প্রচারে আমার অঙ্গীকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। সেটা হলো, একজন খ্রিস্টান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি প্রশ্ন করেছিলেন এবং ওই খ্রিস্টান বলেছিল যে আমরা 10 জন মানুষ আসছি, প্রত্যেকের জন্য একটি করে উত্তর দিতে হবে, অর্থাৎ একটি প্রশ্ন 10টি উত্তর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করেন যে বিনিময় লাভ হবে কি? খ্রিস্টান ঘোষণা করলেন যে আমরা 10 জন আছি, যদি একটি করে 10টি প্রশ্ন উত্তর 10টি উত্তর দিতে পারেন তাহলে আমরা মুসলমান হয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন জি আপনি প্রশ্ন করতে পারেন। তো খ্রিস্টান প্রশ্ন করলেন, সেটা হলো জ্ঞান এবং সম্পদের মাঝে কোনটি উত্তম এবং কেন? খ্রিস্টান প্রশ্ন করল জ্ঞান এবং সম্পদের মাঝে কোনটি উত্তম এবং কেন? এই একটি প্রশ্ন, উত্তর দিতে হবে 10টি। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নটি সুন্দর করে শোনার পরে একটু ধ্যান করলেন। ধ্যান করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নগুলোর উত্তর দিতে লাগলেন। 1 নাম্বার, জ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আর সম্পদ ফেরাউনের উত্তরাধিকার। অতএব সম্পদের চাইতে জ্ঞান অবশ্যই উত্তম। নাম্বার 2, তোমাদের সম্পদ পাহারা দিতে হয় কিন্তু জ্ঞান পাহারা দিতে হয় না, অতএব জ্ঞানটা অনেক উত্তম। নাম্বার 3, একজন সম্পদশালী লোক শত্রু থাকে কিন্তু জ্ঞানী লোকের শত্রু থাকে না, অবশ্যই বন্ধু থাকে, অতএব জ্ঞানটাই উত্তম। নাম্বার 4, জ্ঞান উত্তম কারণ এটা বিতরণ করলে বেড়ে যায়, পক্ষান্তরে সম্পদ বিতরণ করলে কমে যায়। নাম্বার 5, একজন জ্ঞানী লোক দানশীল হয় আর সম্পদশালী লোক কৃপণ হয়, অতএব সম্পদের চাইতে অবশ্যই জ্ঞান উত্তম। নাম্বার 6, জ্ঞান চুরি করা যায় না, যে জ্ঞান অর্জন করবেন এটা কিন্তু চুরি করা যায় না, কিন্তু সম্পদ চুরি করা যায়, সুতরাং সম্পদের চাইতে জ্ঞানটাই উত্তম। নাম্বার 7, সবসময় জ্ঞানের কোনো ক্ষতি করা যায় না, কোনো সময় জ্ঞানের কোনো ক্ষতি করা সম্ভব হয় না, পক্ষান্তরে সম্পদের ক্ষতি করা যায় এবং পরিবর্তনও হয়ে যায়, সুতরাং সম্পদের চাইতে জ্ঞান অনেক উত্তম। নাম্বার 8, জ্ঞান সীমাহীন, জ্ঞানের কোনো সীমা নাই, যত চর্চা করে তত জ্ঞান বাড়তে থাকে, কিন্তু সম্পদ সীমাবদ্ধ এবং গণনাও করা যায়, জ্ঞানের কোনো গণনা করা যায় না, হিসাব নিকাশ করা যায় না, অতএব সম্পদের চাইতে জ্ঞান উত্তম। নাম্বার 9, জ্ঞান হৃদয় ও মনকে জ্যোতির্ময় করে তোলে, কিন্তু সম্পদ মস্তিষ্ককে মলিলিপ্ত করা হয়। সুতরাং অতএব সম্পদের চাইতে জ্ঞান উত্তম। নাম্বার 10, জ্ঞান উত্তম, তার কারণ হলো জ্ঞান মানবতা বোধকে উদ্বুদ্ধ করে। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলেছেন, আমরা আপনার উপাসনা করি, আমরা আপনারই দাস। অতএব বোঝা গেল যে সম্পদের চাইতে জ্ঞান অনেক ভালো, অনেক উত্তম। অতএব যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 10টি প্রশ্নের উত্তর দিলেন, একটি প্রশ্নের উত্তর 10টি করে দিলেন, খ্রিস্টান বলে উঠল যে না, আপনি যা বলেছেন সব সত্য, অনেক সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। পরবর্তী সময়ে ওই খ্রিস্টান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন, মুসলমান হলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আলীকে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছিলেন যে আল্লাহ পাক ইলমে মারেফতের জ্ঞান তাকে দিয়েছিলেন। এই জন্যই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যু বাবুহা, আমি এলেমের শহর আর আলী হলো সেই শহরের দরজা। আলী ঘোষণা করেন, রসুলের সাথে যদি তোমরা একবার সাক্ষাৎ করো, আমায় আলীর সাথে সাক্ষাৎ করতে হবে দুইবার। অতএব আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যেন জীবন পরিচালনা করতে পারি, সুযোগ তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।